ছি ছি, এতক্ষণ ধরে ঘুমোতে লজ্জা করে না? বাড়িতে শ্বশুর ভাসুর নন্দাই রয়েছে, কোথায় ভোর ভোর উঠে তাদের চা করে দেবে তা নয়, শরীরে এতটুকু লজ্জা বলতে নেই না? দেখো তো সামন্তদের বাড়িতে ওদের বউও নতুন, কেমন ভোর ভোর উঠে ঘরের কাজকর্ম করছে। আসলে জানো তো, লজ্জাই নারীর ভূষণ, যেটা তোমার মধ্যে এক ফোঁটাও নেই। এই কথাগুলো বলেন এই মান্নাবাড়ির গিন্নি শঙ্করী দেবী, সদ্যবিবাহিতা ওনার ছোট ছেলের বউ পুষ্পিতাকে। পুষ্পিতা তমালের এই দুই মাস হলো বিয়ে হয়েছে। তমালের দাদা বিমলের এখনও বিয়ে হয়নি। উনি অবশ্য বিয়ে না করার পণ করেছেন, তাই শঙ্করী দেবী ছোট ছেলের বিয়ে দিয়ে দেন। পুষ্পিতা তমালের দেখাশোনা করেই বিয়ে হয়েছে। তমাল ওদের এই মফস্বলের এক সরকারি স্কুলের টিচার। পুষ্পিতা অবশ্য শহরের মেয়ে, তবে আগে ছোটখাটো একটা চাকরি করলেও বিয়ের আগে চাকরি ছেড়ে দেয়। কথা আছে এখানে চাকরির চেষ্টা করবে। এই মান্নাবাড়িতে পুষ্পিতা শ্বশুর শাশুড়ি আর ওরা দুজন ছাড়াও আছেন ওর এক ভাসুর, এক ননদ রুমকি, বিবাহিতা। কিন্তু এই দুই মাস ধরে পুষ্পিতা দেখছে সে এখানে প্রায় দেড় মাস ধরে পড়ে আছে। ওদের বিয়ের পর চলে গিয়েছিল, কিন্তু আবার বর আর সাত মাসের ছেলে বিট্টুকে নিয়ে এসেছে। ওর বর সুমন কয়েকদিন থেকেই চলে যায়, তবে মাঝে মধ্যে আসেন। পুষ্পিতা খুব স্পষ্ট বক্তা, তবে এইসবে বিয়ে হয়েছে তো এখনও কোনো প্রতিবাদ করতে পারেনি। শাশুড়ির কথাগুলো মুখ বুজে হজম করছে। পুষ্পিতার সাথে কেউ যদি কারোর তুলনা করে তাহলে ও খুব রেগে যায়। ও শাশুড়িমা প্রায় পাড়া প্রতিবেশীদের সাথে ও তুলনা করে, আবার কোনো সময় নিজের মেয়ের সাথেও। পুষ্পিতা চুপ করে সহ্য করে নেয়। এই তো সেদিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলে সামন্তদের বউয়ের সাথে তুলনা করলেন। আসলে পুষ্পিতাকে আগে বাড়িতে কাজ করতে হতো না, কিন্তু বিয়ের পর অনেক কাজ করতে হয়, তাই মাঝে মাঝে শরীরটা খারাপ লাগে। তাছাড়া নতুন বিয়ে হয়েছে। সারাদিন পরে বউকে কাছে পায় তমাল, তাই অনেক রাত অবধি কথা বলে, গল্প করে। ভোরে ওঠার অভ্যাস পুষ্পিতার নেই, তবুও লজ্জার খাতিরে আর মায়ের শেখানো কথা রক্ষা করতে হাই তুলতে তুলতে উঠে পড়ে। সেদিন অনেক রাতে ঘুমিয়েছে বলে উঠতে একটু দেরি হয়ে যায়। ঘরের বাইরে এসে সকলের সামনে এমন কথা শাশুড়ি বলবেন সেটা ভাবতে পারেনি পুষ্পিতা। ওনার কথা শুনে মুখ ফসকে বেরিয়ে যাচ্ছিল। সামন্তরা কাজের লোক এনেছে, তাই ওদের বউকে দিয়ে ওরা কাজ করাচ্ছেন, আমি তো আর কাজ করতে আসিনি। বলতে গিয়েও চেপে যায়, সহ্য করে নেয়। রান্না করার অভ্যেস পুষ্পিতার একদমই নেই। সেদিন যখন সবার জন্য মাছের ঝোল রান্না করে সবাইকে খেতে দেয় আর সবাই খেয়ে যখন ওর প্রশংসা করে, তখন ও নিজেই আশ্চর্য হয়ে যায়, কি করে এমন ভালো রান্না করলো। পুষ্পিতার মনে পড়ে যায় ও ঠাম্মির কথা। মা যখন পুষ্পিতাকে কাজ করতে বলতো তখন ও ঠাম্মি করতে দিতে চাইতেন না। উনি বলতেন মেয়েরা জলের মতো হয়, যে পাত্রে রাখবে ঠিক তার আকার ধারণ করবে, তাই এখনও তো রান্না শেখানোর দরকার নেই, ঠিক সময় দেখবে ও সব শিখে গেছে।
ঠাম্মির কথাটা সত্যিই তো, এই প্রথম মাছের ঝোল রান্না করল। অবশ্য শঙ্করী দেবী বলে দিয়েছেন। সবার কাছে পুষ্পিতার রান্নার প্রশংসা শুনে পুষ্পিতা যখন লজ্জায় রাঙা হয়ে উঠেছে, তখনই ও শাশুড়ি মা বলে ওঠেন, আমার রুমুর হাতের রান্নার সাথে কারোর তুলনা করা চলে না। ও যা ভালো রান্না করে না, তোমাদের মনে নেই সেবার যে সবজি দিয়ে ডাল বানিয়েছিল, এখনও মুখে লেগে আছে। পুষ্পিতার ইচ্ছা হয়েছিল বলতে, দেড় মাস ধরে তো আছে, একদিন তো রান্নাঘরে ঢুকতে দেখলাম না। পুষ্পিতা সহ্য করে নেয় শাশুড়ির কথাটা। তুলনা করেন বলেই পুষ্পিতার রাগ হয়, রাগে গা জ্বালা করতে থাকে, তবু মুখ ফুটে প্রতিবাদ করতে পারে না। একদিন পুষ্পিতার পিসি শাশুড়ি এসেছেন ওনার ছেলের বউ কুহেলিকে নিয়ে। আসলে উনি ওদের বিয়েতে আসতে পারেননি, তাই আশীর্বাদ করতে এসেছেন। শঙ্করী দেবী ওদের জোর করে খাওয়া দাওয়া করে যেতে বলেন। পুষ্পিতা ওনাদের জন্য মিষ্টি জল ইত্যাদি এগিয়ে দেয় শঙ্করী দেবী বলার আগেই। এরপর ওনাদের সাথে গল্প করতে দেখে পুষ্পিতার পিসি শাশুড়ি বলেন, বৌদি, তোমার বৌমা তো খুব কর্তব্যপরায়ণ হয়েছে গো। দেখো কি সুন্দর আমাদের জন্য জলখাবার বানিয়ে আনলো। তোমাকে তো কিছু বলতে হলো না, খুব মিশুকেও হয়েছে, ঠিক আমার বৌমার মতো। শঙ্করী দেবী সহ্য হবে কেন পুষ্পিতার নামে প্রশংসা শুনে? উনি সাথে সাথে বলে ওঠেন, হ্যাঁ গো ঠাকুরজি, আগে একদম এসব কিছু জানতো না, রুমুর কাছে থেকে থেকে এসব শিখেছে। তুমি তো জানোই আমার রুমু কত কাজের, আর কর্তব্য ওর থেকে শিখতে হয়। আমার রুমুকে তো ওর শ্বশুরবাড়ির সবাই খুব মিশুকে বলে, ওর খুব প্রশংসা করে ও বাড়িতে। পুষ্পিতাকে কিছু বলতে হয়নি। কুহেলি বলে ওঠে, রুমু কবে এসেছে? সেই বিয়ে থেকেই আছে নাকি? একবারও তো এলো না আমাদের সাথে দেখা করতে। শঙ্করী দেবী বলেন, আসলে ওর বাচ্চারা তো খুব ছোট, তাই। কুহেলি বলে, হ্যাঁ জানি তো, আমার মেয়ের থেকে দুই মাসের বড়। আমি তো এক মাস বাপের বাড়ি ছিলাম, মা গিয়ে জোর করে নিয়ে এসেছেন। উনি বলেন আমি না থাকলে বাড়িটা নাকি ফাঁকা ফাঁকা লাগে। শঙ্করী দেবী একদম চুপ করে যান। কুহেলি পুষ্পিতার দিকে তাকিয়ে মুচকি হাসি হাসে। এইভাবেই মুখ বুজে অনেকদিন ধরে পুষ্পিতা ও শাশুড়ি মায়ের তুলনাগুলো সহ্য করে আসছে। সহ্যেরও একটা সীমা থাকে, সেটা উনি হয়তো ভুলে গেছেন। বিয়ের পাঁচ মাস বাদে পুষ্পিতা মুখ খুলতে আরম্ভ করে। রুমকি এখনও বাপের বাড়িতেই আছে ছেলেকে নিয়ে। ওর শাশুড়িমা নাকি ওকে দিয়ে অনেক কাজ করায়। এই ছোট বাচ্চা নিয়ে রুমকি নাকানি চুবানি খায়, তাই শ্বশুরবাড়ি যায়নি। ওর বর এখনও আসে না। অনেকবার এসে রুমকিকে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু শঙ্করী দেবী বারে বারে বাধা দেন। আসলে রুমকি চলে গেলে যে উনি একেবারে একা হয়ে যাবেন, আর ইন্ধন যোগাবে কে? তাই রুমকিকে শ্বশুরবাড়ি যেতে দিতে চান না। এই নিয়ে রুমকির বর রাগ করে এখানে আসে না। এই নিয়ে পুষ্পিতা শ্বশুরের সাথেও শাশুড়ির আড়ালে আবডালে মন কষাকষি চলে। পুষ্পিতা সব লক্ষ্য করে, কিন্তু কিছু বলতে পারে না।
একদিন পুষ্পিতা বাপের বাড়ি যাবে, তমাল ওকে দিয়ে আসবে। তমাল দু চার দিন থেকে আসবে, আর পুষ্পিতা থাকবে বেশ কয়েকটা দিন। আসলে পুষ্পিতার একটা চাকরির পরীক্ষা আছে, সেটা দিতেই যাচ্ছে। একে তো পুষ্পিতাকে চাকরি করতে দেওয়ার ইচ্ছে নেই শঙ্করী দেবীর। চাকরি করতে গেলে ঘরের কাজ করবে কে? তার উপর রুমু চাকরি করে না। পুষ্পিতা চাকরি করলে ওনার মেয়ের থেকে এগিয়ে যাবে পুষ্পিতা, সেটা উনি কিছুতেই সহ্য করতে পারবেন না। তাই উনি ওর যাওয়ার আগের দিন থেকে শরীর খারাপের অভিনয় করেন। তমাল এখন বুঝতে পারে মায়ের ব্যাপারটা। পুষ্পিতা তো বুঝেই গেছে, ওকে যেতে দেবে না বলেই এমন শরীর খারাপের ভান করছেন ওর শাশুড়ি মা। পুষ্পিতা সেদিন ঠিকই করে রাখে এবারে ওনাকে জব্দ করতে হবে। পুষ্পিতা ইচ্ছে করেই তমালকে ওর মায়ের সামনে বলে, ছেড়ে দাও, আমি আর পরীক্ষা দেব না। মায়ের এমন শরীর খারাপ দেখে কি করে বাপের বাড়ি যাই বলো তো? তুমি আর পরীক্ষার ফি জমা দিও না, আমি মাকে জানিয়ে দিচ্ছি, এখন যাব না, পরে যাব। কথাগুলো বলেই তমালের দিকে তাকিয়ে চোখ টেপে। তমাল বলে, ঠিকই বলেছ, আমি তাই করি, তুমি ও বাড়িতে জানিয়ে দিও। এই কথা শুনে তমালের বাবা খুব রাগ করেন, বলেন, এত বড় সুযোগটা হাতছাড়া করিস না ছোট খোকা, বৌমাকে পরীক্ষাটা দিতে দে। তমাল নিরুত্তর থেকে ঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালে শঙ্করী দেবী একদম সুস্থ হয়ে যান। সকাল থেকে উঠেই আরম্ভ করে দেন ওনার বাক্যবাণ। পুষ্পিতা সেদিন ঘুম থেকে উঠেই রান্নাঘরে ঢুকে রান্না বসিয়ে দেয়। সেদিন ছুটির দিন বলেই জলখাবারে লুচি আর আলুর দম বানায়। সবাই খেয়ে খুব প্রশংসা করে। সেটা শুনে শঙ্করী দেবী আর চুপ থাকতে পারেননি। উনি বলে ওঠেন, আমার রুমুর হাতের এই আলুর দম খুব ভালো খেতে হয়। ও শ্বশুরমশাই তো বলেন, বৌমা প্রতি ছুটির দিনে তুমি এই আলুর দম করে দিও, তোমার হাতে জাদু আছে গো। ও লুচিও খুব সুন্দর বানায়। সাদা সাদা লুচিগুলো যখন ফুলে ওঠে তখন ও শাশুড়ি মা বলেন, কোথা থেকে এমন কাজ শিখেছ গো বৌমা? নিজেই নিজের ঢাক পিটিয়ে আবার বলেন, আমার পেটের মেয়ে তো, এ তো আর ন্যাকা মায়ের পেটের মেয়ে নয় যে সংসার ছেড়ে চাকরি করতে যাবে, শাশুড়ির সেবা করা ছেড়ে বাপের বাড়িতে গিয়ে বসে থাকবে। পুষ্পিতা সহ্য করতে পারেনি ওনার কথাগুলো, বলে ওঠে, ঠিক বলেছেন মা, আসলে জানেন তো, ভালো চাকরি পেতে গেলে পেটে কিছু বিদ্যে থাকা চাই, যেটা রুমুর পেটে নেই। শুনেছি তো ক্লাস এইট পর্যন্ত পড়তে গিয়েই চারবার ডিগবাজি খেয়েছে। ওই বিদ্যে নিয়ে শ্বশুরবাড়িতে ঝিগিরি করা যায়, ভালো চাকরি নয়। আর এই ঝিগিরি করতে হয় বলেই তো ওকে শ্বশুরবাড়িতে পাঠাতে চান না। আর একটা কথা ঠিকই বলেছেন, আপনার মেয়ে ন্যাকামায়ের মেয়ে নয় বলেই লাজ লজ্জা ভুলে দিনের পর দিন বাপের বাড়িতে পড়ে আছে। আমার মতো হলে লজ্জায় মুখ দেখাতো না। তাছাড়াও শ্বশুরমশাই বা শাশুড়ি মা সুযোগ পেলেন কোথায় যে লুচি আলুর দম খাবেন? আমি তো এসে থেকেই দেখছি রুমু এখানে পড়ে আছে।
ওর কথাগুলো শুনে শ্বশুরমশাইয়ের মুখ দেখে মনে হচ্ছে খুব খুশি হয়েছেন। উনি হাসতে হাসতে বলেন, বৌমা আরও দুটো লুচি দাও, সাথে একটু আলুর দম দিও কিন্তু। শঙ্করী দেবী পুষ্পিতার কথা শুনে থতমত খেয়ে চুপ করে যান। পরে যখন ওনার স্বামীর মুখে হাসি দেখেন এবং আরও লুচি আলুরদম চাওয়া দেখেন, তখন স্বামীকে বলে ওঠেন, মরণ। কথাগুলো বলে পুষ্পিতা নিজেও খেয়ে নিয়ে কাপড় পরে রেডি হয়ে তমালের হাত ধরে বাপের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যাওয়ার আগে শাশুড়ি মাকে বলে, রুমু রইল, আপনার সেবা করবে। পুষ্পিতার কাছ থেকে এমন মোক্ষম জবাব পাবেন শঙ্করী দেবী ভাবতেই পারেননি। যথাসময়ে পুষ্পিতা বাপের বাড়ি থেকে ফিরে এসে দেখে রুমকি তার শ্বশুরবাড়িতে চলে গেছে। এখানে অনেক খাটাখাটনি হচ্ছিল না, এখানে খেটে খাওয়ার থেকে শ্বশুরবাড়িতে খেটে খাওয়া বেশি সম্মানের মনে হয়েছে হয়তো, তাই বিদায় নিয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হলো শঙ্করী দেবী একটু রোগা হয়ে গেছেন এবং মুখের বুলি কিছুটা কমে গেছে। আসলে দোষের চলে গেছে তো তাই। এমন জবাব পুষ্পিতার আগেই দেওয়া উচিত ছিল, তবে পরে দিয়েও খারাপ কিছু করেনি। তবে স্বভাব যায় না মরলে, তাই কিছুটা তুলনা থেকেই যায়, কিন্তু সেটা রুমকির সাথে করেন না শঙ্করী দেবী। তুলনা করার সাথে সাথে উপযুক্ত জবাবও পেয়ে যান, তবুও থামেন না। একেই বলে স্বভাব।